মা, আজকে আবার সেই ঢ্যাঁড়স রান্না করেছো? আমার এই ভেজিটেবলসটা একদম ভাল লাগে না।
না খেয়ে বলতে নেই, আগে খেয়ে দেখ কেমন হয়েছে, তারপর তো বলবি খাবি কি খাবি না।
দেখতে তো বেশ ভালোই লাগছে।
শুধু দেখতে নয় রে, খেতেও বেশ ভালো লাগবে। রুটি, পরোটা বা নিরামিষের দিনে গরম গরম ভাতের সাথে বেশ লাগবে। বেশি কথা না বলে চটপট রান্নাটা করে নিই। প্রথমে ঢ্যাঁড়সের বোটাটা আর নিচের দিকটা একটু কেটে নিয়ে মিডিয়াম সাইজ করে সব ঢ্যাঁড়সগুলোকে কেটে নেবো। তারপর একটা বাটির মধ্যে সব ঢ্যাঁড়সগুলো দিয়ে এর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য ধনে, একটু চাট মশলা, অল্প একটু কসুরি মেথি হাতে করে ঘষে ওপর থেকে দিয়ে দেবো। এবার সামান্য নুন আর দু চামচ মতো বেসন দিয়ে দেবো, তবে যদি লাগে পরে আরেকটু দিয়ে দেবো। অল্প একটু সর্ষের তেল আর সামান্য একটু জল দিয়ে ভালো করে মেখে নেবো। সব মশলাগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার একটা পাশে বাটিটা রেখে দিয়ে একটা হামালদিস্তের মধ্যে একটু আদা আর কাঁচা লঙ্কা ভালো করে পিষে নিলাম। এবার একটা সসপ্যানের মধ্যে ভাজবার মতন সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করা ঢ্যাঁড়সগুলো চামচে করে দিয়ে দেবো। হাতে করেও দেওয়া যেতে পারে, চামচে করে দিলে একটু টিপে টিপে দিলে একটার সাথে একটা লেগে যায় না, সমানভাবে ভাজা হয়ে যাবে।
সব তার
তারপর একটা খুন্তি দিয়ে একটু এদিক ওদিক করে ভেজে নিয়ে একটা জায়গায় তুলে রেখে দেবো। এগুলো একদম ক্রিস্পি হয়ে গেছে। যারা আলু পছন্দ করে না তারাও কিন্তু চায়ের সাথে এগুলো স্ন্যাক্স হিসাবে খেতে পারে। বাকি ঢ্যাঁড়সগুলো ওই বাকি তেলে ভালো করে ভেজে নেব। যে বাটিটার মধ্যে ওই ঢ্যাঁড়সগুলো ম্যারিনেশন করেছিলাম ওই বাটিটার মধ্যেই আধ বাটি মতন টক দই নিয়ে ঠিক একই মশলা দিয়ে দেবো।
নেব।
অল্প একটু হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা, চিনি আর সামান্য একটু নুন দিয়ে দেবো। নুন ঢ্যাঁড়সের সাথে আগেই দেওয়া আছে, তাই ওই গ্রেভিটার মতন অল্প করে দিয়ে দিলাম। ভাজা সব হয়ে গেছে, আর বেশি তেল দিতে হবে না, ওই যা তেল আছে ওতেই হয়ে যাবে। ফোড়নের জন্য বেশি কিছু নয়, অল্প একটু জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে ফেটানো টক দইটা ওর মধ্যে দিয়ে দেবো। টক দইটা দিলে একটু জল বেরোবে, জলটা যাতে মরে যায় ততক্ষণ পর্যন্ত ফুটিয়ে নিয়ে একটু গ্রেভি গ্রেভি হয়ে গেলে এই সময় এর মধ্যে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো। ফ্রাই করার সময় এগুলো এমনি রান্না হয়ে গেছে। বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে এদিক ওদিক নাড়াচাড়া করে মোটামুটি পাঁচ মিনিট মতন বসিয়ে রাখলেই vendi masala বা মশলা ভেন্ডি, সে যাই বলি না কেন, রান্না একদম রেডি।
তরকারিটা কিন্তু বেশ সুন্দর দেখতে হয়েছে গো।
হ্যাঁ, তাহলে তখন বলছিলিস কেন যে আমি একদম খাই না খাই না? এটা খেয়ে একদম আঙুল চাটতে থাকবি। নামাবার দু থেকে তিন মিনিট আগে একটু আদার কাঁচা লঙ্কা বাটা অল্প একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। জাস্ট একটু মিশিয়ে নেবো আর কি। ব্যাস, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। একদম মাখা মাখা হবে, গায়ে লেগে থাকবে, যাতে রুটি, পরোটা বা ভাতের সাথে গরম গরম একদম জমে যাবে।